কারণ বিএনপি এটা সর্ববৃহৎ দল এবং জনপ্রিয় দল। এই দলের সম্মান হানি করার কেউ চেষ্টা করলে আমরা তাদের প্রতি অবশ্যই আইনগত ব্যবস্থা নিতে বাধ্য হবে।
যে আমি হিরো আলম তারেক জিয়ার নামে কোনোদিন কোনো থানা নাকি বকা দিছি, গালি দিছি, তাহলে আমি আপনাদের জুতোর মালা করার দিয়ে আমি সারা বগুড়া শহর ঘোরাবো। একটা ফুটেজ যদি বার করতে পারেন যে হিরো আলম তারেক জিয়ার নামে কিছু বলছে, যদি কেউ বলতে পারেন, আমি গোটাল বগুড়া শহর আমি জুতোর মালাতে ঘুরবো।
এবং আদালতের কোনো কর্মচারী বা এরকম কেউ হবে। এখন তারা কিন্তু বারবার মারছিল এবং বলছিল তারেক রহমানের নামে উল্টাপাল্টা বলছিস কেন?
তারেক রহমান বলেনি, তারেক জিয়া বলছে।
এখন এই হ্যাঁ,
বিএনপির কোনো কর্মী তারেক জিয়া বলে না।
আচ্ছা, আমরা আমরা ওই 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 ব্যাখ্যাগুলোই আমরা আমরা একটু জানতে চাই। যেহেতু আমরা মানে তারেক জিয়া বা তারেক রহমান যেটা বলুক, আমরা তার মাধ্যমে ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপি তাকেই আসলে বুঝতে পেরেছি। সেই জায়গায় হিরো আলমের আসলে উদ্দেশ্যটা কি ছিল, বা এই বা এই যে বিএনপি বা তারেক রহমানের নাম মানে আপনারা এই অবস্থায় বগুড়ার মতো জায়গায় অন্য কে আসলে বিএনপির নাম নিয়ে এরকম প্রকাশ্যে একটা ষড়যন্ত্র করছে, এই বিষয়টা একটু যদি বলতেন।
না, আপনারা তো
সুজন ভাইয়ের সাথে একটু অ্যাড করি যে হিরো আলমকে তো আসলে বিভিন্ন সময় বিভিন্ন গোষ্ঠী আলোচনা সমালোচনা জন্ম দেওয়ার জন্য ব্যবহার করেছে, এখন এসে আবার তাকে কেউ কাজে লাগাচ্ছে।
না, আমি তো ওই কথাটা বললাম যে ওইখানে বিএনপির কোনো পর্যায়ের নেতাকর্মী ছিল না। কেউ যদি এটা করে তার দায়িত্ব তো তাদের, এবং আমরা তার তীব্র নিন্দা জানিয়েছি। এবং ফিতা গলায় দিয়ে যারা বলেছে, এখন আমি একটু আগে বললাম যে বিএনপির নামে চাঁদাবাজি করতে যে ধরা পড়েছে ছাত্রলীগ যুবলীগ, এখন তার জন্য তো বিএনপি দায়ী নয়। এখন বিএনপির নাম দিয়ে যদি কেউ বলে তুই এটা কেন করেছিস, কিন্তু আইডেন্টিফাই করতে হবে সে আসলে বিএনপির কিনা। এখন সাংবাদিকতাও করতে পারে এই ঘটনাটা, করতে পারে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র হতে পারে। এবং আমার আরেক বন্ধু বলেছেন যে হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই উন্নত।
ষড়যন্ত্রটা উন্মোচন হওয়া দরকার কিনা ভাই, কারণ এই কারণ এখানে আপনাদের দলের চেয়ারম্যানের নাম ব্যবহার হচ্ছে এবং বিএনপিরও ইমেজের বিষয় আছে এখানে।
হ্যাঁ,
কারণ এটা কিন্তু গণমাধ্যমে আপনারা নিশ্চয়ই জানেন যে হিরো আলম এমন একটা টপিক হয়ে গেছে গণমাধ্যমে, সব শ্রেণীর গণমাধ্যমে হিরো আলমকে চায় তারা, হিরো আলমের এই যে ভিউজের জায়গাটা।
এখন এই হিরো আলমকে কেন চায় সেটা আপনাদের ব্যাপার, কিন্তু ঘটনা হলো আমি যেটা বলি, হিরো আলম কি আমাদের কোনো প্রতিদ্বন্দ্বী?
হ্যাঁ, আরেকটা বিষয় ভাই, জি
হিরো আলম কি কোনো আমাদের শত্রু? কেন হিরো আলমের উপর আমরা আঘাত করবো? কি কারণে?
এটা তো কি, এটা
ঘটনাটা কি? কোনো ঘটনাই নাই। আর এমন একটা সময় যেখানে এখানেও আমাদের কোনো কোনো লোকই থাকার কথা নাই, এবং আপনারা নিজেরাই সচক্ষে বলেছেন ওইখানে বিএনপি কোনো নেতাকর্মী ছিল না, কোনো নেতাকর্মী ছিল না।
না বিএনপি নেতা করবে না, হিসেবে তাদেরকে আমরা চাই না, আপনাদের
এখন বিএনপি নাম ব্যবহার করে অনেক জায়গায় দখল হচ্ছে, বিএনপির নাম ব্যবহার করে অনেক জায়গায় চাঁদাবাজি হচ্ছে। আমরা এইখানেই তো আসতে চাই যে এই যে এইটা করছে এক শ্রেণীর ষড়যন্ত্রকারীরা এই কারণ এই ঘটনাগুলো ঘটাচ্ছেন এবং তারা বিএনপি নাম ব্যবহার করেছেন। এটি আমরা দেখেছি, লক্ষ্য করেছি, এটি একটা কালচারে পরিণত হয়েছে। এই ষড়যন্ত্র চলছে। কাজে এই ষড়যন্ত্র এই বিরুদ্ধেই তো আমরা আপনাদেরকে ডেকেছি যে আপনারা আপনাদের ইলেকট্রনিক্স মিডিয়ার, আপনাদের প্রিন্ট মিডিয়ার মাধ্যমে সত্য কথাটি আপনারা জনগণের সামনে উপস্থাপনা করবেন, সেই জন্য আপনাদের ডেকেছি। এবং আপনাদের মাধ্যমে প্রকৃত ঘটনা কি, প্রকৃত ঘটনাটা কি কারণ হয়েছে আপনারা তুলে ধরবেন। এবং এখানে যদি আপনারা কোনো অবস্থাতেই বিএনপি সংশ্লিষ্ট পান, অবশ্যই তাদের বিরুদ্ধে আমরা কঠিন ব্যবস্থা নেব।